সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। 31 থেকে 34তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ 42টি সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান পর্ব 8। 49তম স্পেশাল বিসিএস সহ পরবর্তী সকল বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ সরকারি কর্ম কমিশন গঠিত হয়? 137 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। কে বাংলার সাল গণনা শুরু করেন? আকবর বাংলার সাল গণনা শুরু করেন। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? চাঁপাই নবাবগঞ্জ অঞ্চলের লোকসঙ্গীত। বাংলাদেশে কয়টি উপজাতীয় প্রতিষ্ঠান আছে? 8টি উপজাতীয় প্রতিষ্ঠান আছে। রেলপথে ঢাকা থেকে খুলনার দূরত্ব কত? 412 কিলোমিটার। নিম্নলিখিত কোন দেশ থেকে বাংলাদেশ বর্তমানে সবচেয়ে বেশি সাহায্য পায়? জাপান থেকে। বাংলাদেশ কোন সাল থেকে শান্তিরক্ষা বাহিনীতে কাজ করছে? 1988 সাল থেকে। প্রথম বাংলাদেশি এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম কোন সালে মাউন্ট এভারেস্ট শৃঙ্গে আরোহণ করেন? 2010 সালে। তামাবিল সীমান্তের সাথে ভারতের কোন শহরটি অবস্থিত? ডাউকি শহরটি অবস্থিত। বিটিআরসি এর ইংরেজি পূর্ণরূপ কোনটি? Bangladesh telecommunication regulatory commission. Bangladesh রেলওয়ের সর্ববৃহৎ কারখানা কোথায়?
সৈয়দপুর। বাংলাদেশে হোয়াইট গোল্ড কোনটি? চিংড়ি। বাংলাদেশের কোন জেলাটি বাংলাদেশ ভারত সীমান্তের মধ্যে নয়? কক্সবাজার। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। আলোকিত মানুষ চাই এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্রের স্লোগান। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত কোনটি? 10:6। কোন জেলায় চা বাগান বেশি? মৌলভীবাজার জেলায় চা বাগান বেশি। পূর্বাশা দ্বীপের অপর নাম কি? দক্ষিণ তালপট্টি। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? মেহেরপুর জেলায় অবস্থিত। বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? কক্সবাজার জেলায়। বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী বিষয় কি? Readymade garments. Shalban Bihar কোথায়? কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশে। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। বাংলাদেশের জাতীয় দিবস কবে? 26শে মার্চ বাংলাদেশের জাতীয় দিবস। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি শ্রীলঙ্কার মুদ্রার নাম। সার্ক এর সদস্য দেশ কয়টি? সার্কের সদস্য দেশ ৮টি। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? জেনারেল আতাউল গনি ওসমানী। বাংলাদেশের রাজধানী কোথায়? বাংলাদেশের রাজধানী ঢাকা। শিল্পী জয়নুল আবেদিনের সংগ্রহশালাটি কোথায়? ময়মনসিংহে। বাংলাদেশের আপিল বিভাগের মোট বিচারক কতজন? বাংলাদেশের আপিল বিভাগের মোট বিচারক ১১ জন। ১৯৭১ সনের কত তারিখে মুজিবনগরে স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয়? ১০ এপ্রিল ১৯৭১ খ্রিস্টাব্দে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? ১৭ মার্চ ১৯২০ খ্রিস্টাব্দে। বহুল আলোচিত মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? ফেনী জেলায় অবস্থিত।
বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু হয় কত সনে? 1964 খ্রিস্টাব্দে। বাংলাদেশ জাতীয় সংসদের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 7 মার্চ 1973 খ্রিস্টাব্দে। চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয় কত সনে? 1793 খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করা হয়। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? বিশ্ব ব্যাংক। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী। বাংলাদেশে শেয়ার বাজার কার্যক্রম কোন সংস্থা নিয়ন্ত্রণ করে? সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন নিয়ন্ত্রণ করে। জামাল নজরুল ইসলামকে বৈজ্ঞানিক।